আজকে আমি কথা বলবো নতুনদের নিয়ে, যারা নতুন পেজ খুলেছো আমার ভিডিওতে এসে কমেন্ট করো, তাদের নিয়ে থাকছে কিছু কথা, আর থাকছে আমার দুপুরের রান্নার দুটো রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে ঢেঁড়সগুলো দেখতেছো, এগুলো আমার ছাদ বাগানের। তো এগুলো কিন্তু একদিন না, প্রত্যেক দিন অল্প অল্প করে উঠাতে উঠাতে এতগুলো হয়েছে। তো এই ঢেঁড়সগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি, আর এখান থেকে কিছুটা ঢেঁড়স আমি দুপুরের জন্য রান্না করব, এই জন্য কেটে নিচ্ছি, আর কিছুটা আমার বোনকে দিব।
তো
যা বলছিলাম নতুনদের নিয়ে কিছু কথা বলবো, যারা নতুন পেজ খুলছো ইদানিং আমি ভিডিও আপলোড করার সাথে সাথে দেখি নতুনরা বেশিরভাগই লাইক কমেন্ট করো। তো আমার মনে হয় ফেসবুক আমার ভিডিওগুলো প্রথমে নতুনদের কাছে পৌঁছে দিচ্ছে, তো তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা তোমাদেরকে বলছি, তোমরা ভিডিও দেখবা, দেখে কমেন্ট করবা, কারণ তোমাদের কমেন্টগুলো আমি দেখি। তোমরা কমেন্ট করো মাশাআল্লাহ নাইস, এ আমি এ ধরনের কমেন্ট করো, মানে আমি বুঝি তোমরা ভিডিও না দেখেই কমেন্ট করো, যে কমেন্ট করলে তোমরা ফলোয়ার পাবা এমনটি কিন্তু নাই।
মানে
তোমরা যদি ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করো তো তোমার কমেন্ট দেখে কিন্তু অন্যান্যরাও তোমার পেজে যেয়ে সাপোর্ট করবে, আর আমিও তোমার কমেন্ট দেখে তোমার পেজে যাব, ভিডিও দেখব, লাইক কমেন্ট করে সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। কারণ আমি নতুনদের কিন্তু বরাবরই বেশি সাপোর্ট করি। তো যা বলছি তোমরা ফলোয়ার নিয়ে বেশি মাতামাতি করবো না, রেগুলার ভিডিও দিয়ে যাও, বেশি বেশি পেজে অ্যাক্টিভ থাকো, অন্যের ভিডিও বেশি বেশি দেখো, গঠনমূলক কমেন্ট করো, দেখবা পেজ খুব দ্রুত গ্রো করবে। আর যে কোনো কাজ কিন্তু সহজ না, ধৈর্য ধরে কাজ করে যাও, ইনশাল্লাহ সফলতা আসবে। তো এদিকে কথা বলতে বলতে আমার ঢেঁড়সের তরকারিটা কিন্তু হয়ে গেছে, আর রান্না শেষে আমি কিন্তু গোলমরিচের গুঁড়া দিয়েছি। তো এভাবে ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছের ঝোল কার কার পছন্দ আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই মাছগুলো আমাদের বাজার থেকে কিনে এনেছিল, তো আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তারপরে একটু লবণ হলুদ আর মরিচ দিয়ে তারপরে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। আর এখন আমি এই যে তেলে একটু এপিট ওপিট উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে একটু ভেজে তারপরে উঠিয়ে নিয়েছি। এখন দিয়েছি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে ভেজে নরম করে নিয়েছি। আর আজকে আমি বাটা মশলা দিয়ে রান্না করতেছি। তো আমি এখানে দিয়েছি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা আর মরিচ বাটা, আর দিয়েছিলাম স্বাদ বুঝে লবণ, হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে একটু সুন্দর করে তেলের সাথে আমি ভেজে নিয়েছিলাম। তারপরে অল্প একটু পানি দিয়ে মশলাটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা সেই মাছগুলো দিয়ে আমি মশলার সাথে একটু এপিট ওপিট উল্টিয়ে পাল্টে সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে মশলাটা মাছের ভিতরে খুব সুন্দরভাবে প্রবেশ করবে। তো এই মাছগুলো না একটু ভেজে তারপরে এভাবে মশলা কষিয়ে রান্না করলে না আমার কাছে বেশ ভালো লাগে।
তো আমি
এখন এখানে দিয়ে দিব দেড় কাপ পানি। তো পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব। আর মাঝে আমি একবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর এখন দিয়ে দিয়েছি এখানে কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই তিন মিনিটের মতো রেখেছিলাম। আর এখন এই যে ফাইনাল লুক দেখো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছের তরকারিটা না আমার কাছে বেশি মজা হয়েছিল।
তো তোমরা কে কিভাবে রান্না করে খাও ঢ্যাঁড়স আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।